আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সকলে নবীর প্রতি কালেমা পাঠ করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরদি মুসলমান, ইসলাম দরদি বাবা জীবন আমার, ওই বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই আদর্শ সিরাতের আলোচনা ঈদে মিলাদুন নবীর উপলক্ষ করে পবিত্র এই মাহফিলে আপনারা বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে বিশ্ব নবীর ওসিলায় যেন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানীয় মুআজ্জাজ সামিন, দুনিয়ার এ জগতে হযরতে ইউসুফ আলাইহিস সালাম এতটা সুন্দরভাবে ঈমানকে ধরে রেখেছিলেন, তিনি জেলের মধ্যে থেকে তিনি বাদশাকে বুঝিয়ে দিয়েছিল যে আল্লাহর বান্দারা কেমন হয়, সুবহানাল্লাহ, আল্লাহ বান্দারা কেমন হয়ে থাকে। ব্রাদার্স হযরত আদহাম আলাইহিস সালাম জবরদস্ত একজন আল্লাহওয়ালা ছিল। হযরত আদহাম আলাইহিস সালাম ইনার জীবনীতে এসেছে যে তিনি প্রতিদিন আল্লাহর ইবাদত যখন করতেন, জিকির আজকার করতেন, নামাজ কালাম পড়তেন, এমন অবস্থায় আল্লাহর জিকির করতে করতে তিনি ধ্যানে মগ্ন হওয়ার জন্য বলাকের জঙ্গলে তিনি চলে গেছিলেন। হযরত আদহাম আলাইহিস সালাম বলাকের জঙ্গলে যাওয়ার পরে একটা কুড়ো ঘর যেন বানিয়েছিল। হযরত আদহাম আলাইহিস সালাম ওই জঙ্গলের মধ্যে তিনি ওই ঘরের মধ্যে যেন আল্লাহ আল্লাহ জিকির আজকার যেন করতে আছে। সঙ্গে সঙ্গে যখন কোনো খাবারের যেন প্রয়োজন হতো, আদহাম আলাইহিস সালামের যখন কোনো পানির প্রয়োজন হতো, ওই জঙ্গলের যত পশু পাখিরা আছে সকলে মিলে যেন আদহাম আলাইহিস সালামের জন্য খাবার পৌঁছায়া দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদহাম আলাইহিস সালাম এক সপ্তাহের মধ্যে আপনার দেখেন শনিবার থেকে আপনার বৃহস্পতিবার আপনার ওই জঙ্গলে আল্লাহর ইবাদত করতেন। আর একদিন জামাত সহকারে নামাজ আদায় করার জন্য জুম্মার দিন ওই মসজিদের মধ্যে হাজির হতে।
আল্লাহওয়ালা মানুষ দুনিয়ার সব যেন ভালো, সব যেন মায়া মোহব্বত ছেড়ে দিয়ে শুধু আল্লাহ আল্লাহর ধ্যানে কে যেন ডিস্টার্ব না করে, যেন কোনো অসুবিধা না হয়। আমি আল্লাহকে পাওয়ার জন্য গভীর জঙ্গলের মধ্যে একা একা যেন জিকির আজকারে পড়ে থাকতে, কিন্তু শুক্রবারে ওই বলাকের জঙ্গল থেকে ওই বলাকের মসজিদে নামাজ আদায় করার জন্য হাজির হতে। সুবহানাল্লাহ। এ দরদি মুসলমান, ওই জঙ্গলের মধ্যে বাবা জীবন নাই আমার, আপনার বের হয়ে জুম্মা নামাজ আদায় জন্য প্রথম কাতারে যেন বসে পড়েছে। প্রথম কাতারে বসে যাওয়ার পরে আপনার এই দেখেন দরদি মুসলমান, গায়ে জামা কাপড় যেন আপনার এই দেখেন, আপনার যেন গায়ে জামা কাপড় আপনার ছিঁড়া ফাটা যেন রয়ে আছে। এ দরদি মুসলমান বাবা জীবন নাই আমার, এই দেখেন জামা কাপড় অবস্থা দেখে প্রথম কাতারের কিছু মানুষ একে অপরে বলতে শুরু করলো যে প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে যেন চলে আসো, দ্বিতীয় কাতারে যেন চলে আসো। এ দরদি মুসলমান বাবা জীবন না আমারা, তৃতীয় কাতারে হযরত আদম আলাইহিস সালাম চলে আসলেন। দ্বিতীয় কাতার থেকে দ্বিতীয় কাতারের লোকজন বলতেছে, ওগো মানুষ, তুমি তৃতীয় কাতারে চলে যাও, কারণ পাগল ছাগল মানুষ মনে করতেছে, গায়ে ছিঁড়া ফাটা জামা রয়েছে, মসজিদে হাজির হয়েছে। দ্বিতীয় কাতার থেকে তৃতীয় কাতার, চতুর্থ কাতার, পঞ্চম কাতারে ভাবে সব শেষে কাতারে যেন আদম আলাইহিস সালাম নামাজ আদায় করে মন খারাপ করে বলাকের জঙ্গলে যেন চলে আসলো। বলাকের জঙ্গলে যেন চলে আসলো। এ দরদি মুসলমান, এত আল্লাহওয়ালা ছিল বাবা জীবন নাই আমার, ইসলাম দরদি। হযরত আদম আলাইহিস সালাম মনটা ভারী করে আবার যেন জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদতে যেন মগ্ন হলো। জুম্মার দিন কেউ যদি জুম্মা নামাজের নিয়াতে প্রথমে যদি মসজিদে কেউ যদি হাজির হয়, দরদে মুসলমান, কবুল হয় একটা কুরবানি। আপনার একটা দুম্বা কুরবানি করলে যে সওয়াব পাওয়া যাবে, মসজিদে প্রথমে যে পা দিবে, জুম্মা নামাজ আদায়ের জন্য যে আগে আগে যাবে, তার আমল নামায় একটা কবুল হওয়া পশুর কুরবানির সওয়াব খানা আপনার দান করা হবে।
সম্মানীয় মুআজ্জাজ স্বামীর বাবা জীবন আমার, ইসলাম দরদি বাবা জীবন আমার, হযরতে আপনার আদহাম আলাইহিস সালাম এই দেখেন প্রথমে এই কারণে চলে গেছিল। দ্বিতীয় নাম্বারে যে মসজিদে হাজির হবে জুম্মার দিন, আপনার এভাবে একটা আপনার উট কুরবানি করলে যে সওয়াব হবে সে সওয়াবখানা তাকে দেওয়া হবে। এভাবে গরু ছাগল কুরবানি করলে যে সওয়াব হবে তাকে সওয়াবখানা দেওয়া হবে। দরদি মুসলমান, তবে মসজিদে গিয়ে আপনি একটা জায়গায় আপনি গিয়ে বসলেন, কেউ যদি বলে ওই মসজিদে আমি এই জায়গাতে বসে নামাজ পড়ি, হয়তো আমি এই জায়গাতে দাঁড়াবো ফ্যানের তলে, তাহলে দরদি মুসলমান বাবা জীবন নাই আমার, বিরাট গুনাহগার তো হবে, তার প্রতি কড়া মশলাও জারি হয়ে যাবে। মসজিদ সবার জন্য, যে যখন যাবে ইবাদত করবে, নির্দিষ্ট করে জায়গা ঠিক করা হবে না, একমাত্র নির্দিষ্ট জায়গা হচ্ছে ইমামের জায়গা। সম্মানীয় মুআজ্জাজ স্বামী নওয়াজি বললাম আমার আদহাম আলাইহিস সালাম জঙ্গলে বোলাকের চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও জিবরিল আমিন চলে যাও, চলে যাও, জিবরিল আমিন জলদি করে যাও, আমার প্রিয় একজন বান্দা, প্রিয় একজন আসে কার, ওই দেখো বলাকের জঙ্গলে একা একা কান্না করতেছে। যাও যে বলো গা, বলাকের দেশের মানুষ তোমাকে কেউ বা চিনুক না চিনুক, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আদহামের প্রতি বড় খুশি হয়ে আছে। সুবহানাল্লাহ। কেউ চিনুক বা না চিনুক, আদহাম আলাইহিস সালামের প্রতি আপনার খুশি হয়ে আছে। যাও, আল্লাহ রব্বুল আলামিন আদহামের প্রতি রাজি হয়ে আছে। ব্রাদার শামিল হযরত ইসলাম দরদি হযরতে আদহাম আলাইহিস সালাম এই দেখেন ওই বলাকের জঙ্গলে যখন জিবরিল আমিনের ওই আওয়াজ পেল, যখন খবর যেন পেল, আপনার দরদি মুসলমান দুনিয়ার জগতে বড় খুশি হয়ে আরো বেশি বেশি আল্লাহর ইবাদত যেন করতে শুরু করলো।
যে আল্লাহর ইবাদত, যে নামাজ রোজা যে ফরজ করেছে, এর প্রতি যে ধ্যান দিয়েছিল হযরত আদম আলাইহিস সালাম জবরদস্ত একজন আল্লাহর ওলি হয়েছিলেন। সুবহানাল্লাহ, একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। যেমন আজমির শরীফে আরাম করতেছে যে হযরত খাজা আজমির শরীফ রহমাতুল্লাহ আলাইহি আজমির শরীফে আরাম ফরমাইতেছে, খাজা বাবা এলেন ভারতে, দেখো খাজা বাবা এলেন ভারতে। যে খাজা বাবা এসে দিল্লি আজমির করেছেন জয়। সম্মানীয় মুআজ্জাজ হোসেন বাবা জীবন আমার ইসলাম দরজি, দুনিয়ার এ জগতে যতদিন আপনি হায়াত রয়েছেন আল্লাহ ওয়ালাদের ভালোবাসুন, সঠিক মানুষদেরকে ভালোবাসুন, যারা হক পথে চলেছে তাদেরকে আপনি ভালোবাসুন, তাহলে ইহ জগৎ ও পরজগৎটা সৌন্দর্য হবে। ব্রাদার সিনেমা জীবন আমার প্রাণ থেকে যেমন আয়াত পেশ করেছি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে পরিচিত করো। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথ মত ধরে চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর একবার ঝুমঝুম করে দোদে নজরা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম সুবহান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ দরদে মুসলমান বাবা জীবন আমার, দুনিয়ার জগতে যতদিন হায়াতে আমাদেরকে চলতে বেঁচে আছি ততদিন যে সঠিক পথ মত ধরে যদি না চলা যায় তার জন্য কঠিন আযাব যেন রয়েছে। দরদি মুসলমান, এ বাবা জীবনের আগো হযরতে আপনার বিশ্ব নবী আমার জানিয়েছে যে মরণখানা, শুধু তাই নয়, খিজির আলাইহিস সালাম পর্যন্ত যে জানিয়েছে মরণখানা এত কঠিন হবে, এত কঠিন হবে, গায়ের চামড়া যদি বিনিয়ে যদি লবণ যদি ছিটানো হয় এত আপনার যন্ত্রণা উপভোগ করবে, তার চেয়ে মারাত্মক যে যন্ত্রণা হচ্ছে মরণের যন্ত্রণা। কারো যদি ভালো না লাগে বাড়ি চলে যাবেন একবার, সোজাসুজি। কারো যদি ভালো না লাগে, অসুবিধা হয়, ঘুম আসছে, তাহলে বাড়ি চলে যাবেন। ঠিক টাইম মতো কিছুক্ষণ আলোচনা করে আমি বক্তব্য ইতি করে দিব, বিরক্ত করব না। বাবা জীবন না যতক্ষণ শুনবেন আরামে শুনবেন, অসুবিধা নাই। বাবা জীবন না আমার ইসলাম দরদি, আমি যত শর্টকাটের মধ্যে পারবো আমি ছেড়ে দিব, আমার সুবিধা। বাবা জীবন না আমার ইসলাম দরদি, বাবা জীবন না আমার, কারণ আজ করছি কালকে আবার করতে হবে, যত শর্ট করা যাবে তত আমার ভালো। ইসলাম দরদি, তবে মনোযোগ সহ যতক্ষণ শুনছেন কিছুক্ষণ কাটা কাটা কিছু বক্তব্য আলোচনা রাখার চেষ্টা করব, কিন্তু মনটা একটু বিগড়ে গেছে প্রথমেই, এর জন্য জীবনের দিকে আর টানা আমি আর যাচ্ছি না। মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ যারা আল্লাহ ওয়ালা হয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন, সঠিক পথ মত আল্লাহকে পেয়েছেন, সেই সৌন্দর্য আপনার আলোচনার দিকে ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। বাবা জীবন না আমার ইসলাম দরদি, তবে এই বিশ্ব নবীর এই জীবনী বেশি বেশি নবীকে ভালোবাসতে হবে, বেশি বেশি অন্তর দিয়ে নবীকে মহব্বত করতে হবে। বাবা জীবন না আমার ইসলাম দরদি, তাহলে নবীর এই মহব্বতে যে যুবক গ্রামবাসী যে একটা সভা করেছে, এই সভা চাই যে প্রত্যেক বছর এই সভা যেন সুন্দরভাবে চলবে। বাবা জীবন না আমার সভার আলোচনা এত সৌন্দর্য হয় যে প্রত্যেক বছর এই সভা আমি আসি বা না আসি, যে ওলামায়ে দিন হোক, সভা এত সৌন্দর্য ভাবে করুন। আর এই সভা বিশ্ব নবীর আলোচনা প্রত্যেক বছর রাখুন। এই প্রত্যেক বছর যদি রাখেন, নবীর মহব্বত যদি অন্তরে রাখেন, আপনার বেড়া ইনশাআল্লাহ।